তিন দিন না খেয়ে থাকেন সমাজ আপনাকে দেখবে না একদিন অন্যায় কাজ করেন সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে জীবনটা বড়ই অদ্ভুত যারা বাঁকা ঘাটতেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয় আর যারা সোজা তাদেরকেই আঘাত করা হয় সাপ ছবল দে আত্মরক্ষার জন্য আর মানুষ দেয় স্বার্থ রক্ষার জন্য ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা শোনো সব কথা বিশ্বাস করো না একটা গল্পের তিনটা দিক থাকে তোমার দিক তাদের আর যা সত্য পেটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না যার নেই সে খিদে পেলে খাবার পায় না বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেমান যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেলে কষ্টের পরিমাণ বেড়ে যায় কথায় আছে সোনার ডিম দেওয়া হাঁসকে জবাই করে খেতে নেই কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে স্যাক্রিফাইস করে পাশে থাকে তাহলে তাকে ধোকা দিয়ে কী লাভ সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয় কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানোর স্বপ্ন ভেঙে দিও না কেননা স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনো সাজাতে পারবে না তিনটি সুন্দর ঘটনা এক একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমবেত হলো কেবল একটি ছেলে ছাতা সহ এল এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছুঁড়ে খেলা করবেন তখন সে হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব কিনা না তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটাই আশা নদীকে পরিষ্কার করার দরকার নেই শুধু নোংরাও করবেন না নদী নিজেই নিজেই পরিষ্কার করে নেবে গাছ লাগানোর প্রয়োজন নেই শুধু গাছ কাটা বন্ধ করুন গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে শান্তি রক্ষা করার প্রয়োজন নেই শুধু অশান্তি করবেন না শান্তি নিজেই ফিরে আসবে অভাব সবারই থাকে কারো টাকার কারো শিক্ষার কারো মানুষত্বের আর ভালো ভালোবাসার মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজা আবিষ্কার হলো মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিকিউরিটি ক্যামেরার আবিষ্কার হলো মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না পৃথিবীতে মৃত্যুর লাশগুলোর জন্য সবাই কাঁদে কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না শিক্ষিত ব্যক্তি অহংকার হতে পারে কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয় যদি জীবনে একটা ডিলেট বাটন থাকত তাহলে কিছু স্মৃতি কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না মানুষ ব্যর্থতা থেকে শিখে সাফল্য থেকে নয় তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করো কথা বললে হয়তো মায়া বাড়ে কথা না বললে কিন্তু মায়া কমে যায় না মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায় নারীর বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না পুরুষ মূল্য তো ভেঙে পড়ে আর্থিক সংকটে যে পারে সে শেষ করে আর যে পারে না সে নালিশ করে একটা সময় যাদের জন্য নিজের সময় নষ্ট করেছি আজ তাদের কাছেই আমার জন্য সময় নেই ভরসার সব সময় নিজের উপর রাখো তাহলে কখনো আফসোস করতে হবে না যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে কিন্তু প্রেম পুরনো হলে সময়ও দিতে পারে না সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটিকেও সময় দিন তা না হলে অভিযান জমতে জমতে একসময় দূরত্ব তৈরি হতে পারে পয়েন্টে পয়েন্টে কথা বললে কিছু মানুষের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে যারা সম্পর্কে রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব কিন্তু বিশ্বাসঘাতককে বিশেষত বানানো কঠিন